আপনার টিকটক আইডির সেটিংস যদি ঠিক না থাকে তাহলে কখনো আপনার ভিডিও ভাইরাল হবে না। আপনি যতই ভালো ভিডিও বানান, যত বড় বড় সেলিব্রিটিকে বলেন ভাই আমাকে সাপোর্ট করেন, আমার ভিডিও ভাইরাল করে দেন, কেউ আপনার ভিডিও ভাইরাল করতে পারবে না, কারণ আপনার টিকটক সেটিংসে ঠিক নাই। আমাদের এই চ্যানেলে আমরা টিকটক সেটিংস নিয়ে আরও ভিডিও দিয়েছি, তবে আগে যেই নিয়মে দেখাইছি এখন টিকটক আপডেটে কিন্তু সেই নিয়মগুলো পরিবর্তন হয়ে গেছে। বর্তমানে যেই নিয়মে টিকটক সেটিংস করতে হয় সেই নিয়মে যদি আপনি টিকটকের সেটিংসগুলো ঠিকঠাক না করেন আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না। তো এক্ষুনি আপনার টিকটক আইডির সেটিংস ঠিক করে নিন, কালকে থেকে আপনার প্রত্যেকটা ভিডিও ভাইরাল করেন। দেখেন আমার টিকটক আইডির সেটিংস ঠিক থাকার কারণে আমার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ। আপনারা যদি ভালোভাবে স্ক্রিনটা লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন আমার এই ভিডিওতে সাত মিলিয়ন ভিউ, তারপরে যে তিন মিলিয়ন ভিউ, দুই মিলিয়ন ভিউ, তিন মিলিয়ন ভিউ, তিন মিলিয়ন ভিউ, এক মিলিয়ন ভিউ, মানে ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ। কেন আমার ভিডিওতে এত মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে? আমার টিকটক আইডির সেটিংস আমি ঠিকঠাকভাবে করে রাখছি, এই জন্য আমার ভিডিওতে এই পরিমাণ ভিউ হয়েছে। আমি যেই নিয়মে আমার টিকটক আইডির সেটিংসটা করে রাখছি সেটাই আজকে আপনাদেরকে ডাইরেক্ট এই ভিডিওতে সরাসরি দেখাবো। স্ক্রিনটা ভালোভাবে লক্ষ্য করেন। আপনার টিকটক আইডির সেটিংস ঠিক করার জন্য প্রথমে টিকটক আইডিতে প্রবেশ করবেন। প্রোফাইলে যাওয়ার পর উপরে দেখবেন থ্রি লাইন, এই থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে দেখবেন তিনটা সেটিংস আসবে, নিচে আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার টিকটক আইডির সকল সেটিংস এখানে চলে আসবে। এখান থেকে আপনার টিকটক আইডি আপনি যেভাবে মন চায় সেভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন, তবে সঠিক নিয়মে নিয়ন্ত্রণ করতে হবে। সেটিংসের মাধ্যমে এমন এমন অপশন আছে, সেই অপশনগুলো আপনি যদি চালু রাখেন আপনার টিকটক অ্যাকাউন্ট প্রাইভেট হয়ে যাবে। শুধুমাত্র ভিডিও আপনি দেখতে পারবেন, আর কেউ দেখতে পারবে না। আপনার ভিডিওতে টোটাল ভিউ লাইক আসবে না। আবার সেই অপশনগুলো যদি বন্ধ করে রাখেন আপনার ভিডিওগুলো ফরওয়ার্ডে যাবে। অনেক সময় আমরা ভাবি মনে হয় অপশনগুলো চালু রাখলে ভিডিও ফরওয়ার্ডে যাবে না, কিছু অপশন আছে চালু রাখতে হয়, কিছু অপশন আছে বন্ধ রাখতে হয়। তো সেই অপশনগুলো আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এখানে সেটিংসে আসার পর সর্বপ্রথম এখানে পাবেন আপনি অ্যাকাউন্ট। অ্যাকাউন্টে ঢোকার পর এখানে আপনি দেখবেন যে আপনার কোন ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খোলা আছে, এবং আপনি এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, আপনার টিকটক অ্যাকাউন্ট বিজনেস করতে পারবেন, পার্সোনাল করতে পারবেন। আচ্ছা, অনেকের মনে প্রশ্ন বিজনেস আর পার্সোনাল কি? দেখেন বিজনেস হচ্ছে যারা বিজনেস করে, যাদের একটা শোরুম আছে তাদের জন্য বিজনেস, আর যারা বিভিন্ন প্রকারের funny video, dance video, voice video করে তাদের জন্য পার্সোনাল অ্যাকাউন্ট। পার্সোনালি আমার অ্যাকাউন্টও কিন্তু পার্সোনাল, ঠিক আছে, পার্সোনাল করে রাখি। তো আপনারা যারা আমাদের মতো এরকম পার্সোনাল ভিডিও তৈরি করেন অবশ্যই আপনার টিকটক অ্যাকাউন্ট পার্সোনাল দিবেন, কারণ আপনি যদি পার্সোনাল ভিডিও তৈরি করে যদি আপনার টিকটক অ্যাকাউন্ট বিজনেস করে রাখেন আপনার ভিডিও কোনো প্রকারে ভাইরাল হবে না। আর আপনি যদি বিজনেস করেন তাহলে আপনি বিজনেস অ্যাকাউন্ট দিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। তো এখানে তো এই অপশনগুলো আপনারা বুঝতে পারছেন। এখন আমি এখান থেকে ব্যাক করতেছি। এই যে মূল খেলা হয়েছে এখানে প্রাইভেসি, মানে পুরো টিকটক আইডির মনে করেন যে কলিজা গুদ্দা সব এখানে। তো আমরা যে প্রাইভেসিতে ক্লিক করব, প্রাইভেসিতে ক্লিক করলে এখানে আমাদের এখানে গুরুত্বপূর্ণ সেটিংসগুলো চলে আসবে। প্রথমে এক নম্বরে আমরা যে সেটিংসটা পাবো, এই যে এটা হলো প্রাইভেট অ্যাকাউন্ট। এই বাটনটা যদি আপনি কোনো প্রকারে অন করে দেন তাহলে আপনার টিকটক অ্যাকাউন্ট প্রাইভেট হয়ে যাবে। আপনার ভিডিও শুধু আপনি দেখবেন আর কেউ দেখবে না। কেউ যদি আপনার টিকটক অ্যাকাউন্টে প্রবেশ করে সে দেখবে যে আপনার টিকটক অ্যাকাউন্ট প্রাইভেট। মোট কত হলো টোটালি আপনার ভিডিও তারা দেখবে না। তো অবশ্যই আমাদের এই যে এক নাম্বার যে বাটনটা আছে এটা আমরা অফ করে দিতে হবে। এটা যখন আমরা অফ করে দিব আমাদের ভিডিওগুলো কিন্তু ফরওয়ার্ডে চলে যাবে, সবাই আমাদের ভিডিও দেখতে পাবে। দ্বিতীয় নাম্বার যে বাটন, এই বাটনটা যদি আপনি অন করে দেন, যখন আপনি টিকটকে অ্যাক্টিভ থাকবেন তখন আপনার বন্ধুবান্ধব সবাই জানতে পারবে যে আপনি টিকটকে অ্যাক্টিভ আছেন। আপনার টিকটক অ্যাকাউন্টের মেসেঞ্জার আছে যে, সেখানে কিন্তু এখানে মানে গ্রিন চিহ্নর মতো একটা টিক চিহ্ন থাকবে। আর যদি আপনি এটা অফ করে রাখেন, আপনি কখন টিকটকে প্রবেশ করেন, কখন অ্যাক্টিভ থাকেন, এটা কিন্তু কেউ জানবে না। তো এটা একান্ত আপনার ব্যক্তিগত বিষয়, আপনি এটা অফও করে রাখতে পারেন, অনও করে রাখতে পারেন। তারপরে নিচে এই যে এই দুইটা সেটিং দেখতেছেন, এই দুইটা সেটিংসে কিন্তু এরকম বাটন সিস্টেম, এগুলো আপনি অনও করে রাখতে পারেন, তারপরে এই যে অফ করে রাখতে পারেন। অন করে রাখলে কি হবে, অফ করে রাখলে কি হবে সেটা আমি আপনাদেরকে বলতেছি। এই যে এক নাম্বার যেটা, এটা যদি আপনি অফ করে রাখেন, দ্বিতীয় নাম্বার এটা যদি অফ করে রাখেন, এটা কি হবে সেটা বলতেছি। এক নাম্বার যেটা, এটা যদি আপনি অফ করে রাখেন তাহলে কন্ট্যাক্টস মানে আপনার সাথে যাদের সাথে মোবাইলে কথা হয় কিংবা আপনার মোবাইল নাম্বার যদি অন্য কারো মোবাইলে সেভ করা থাকে, সে কি আপনার ভিডিও দেখতে পাবে নাকি দেখতে পাবে না, তো সেটা আপনি এখান থেকে অ্যালাউ করে দিতে পারেন এবং আপনি বন্ধ করে দিতে পারেন, ঠিক আছে। ফেসবুক ফ্রেন্ড, আপনি এই বাটনটা যদি অন করে দেন তাহলে আপনার যে ফেসবুক ফ্রেন্ড আছে, যারা আপনার ফেসবুক আইডি ফলো করছে, তারা আপনার ভিডিও দেখতে পাবে। আর যদি এটা অফ করে দেন তাহলে আপনার ফেসবুক ফ্রেন্ড আপনার ভিডিও দেখতে পাবে না। যেহেতু আপনি ভাইরাল হবেন, ভিডিওতে ভিউ লাইকের প্রয়োজন, তাহলে অবশ্যই আপনি এগুলো অন করে দিবেন। তাহলে আপনার নাম্বার যাদের থেকে সেভ আছে তারাও আপনার ভিডিও দেখবে এবং আপনার সাথে যারা ফেসবুকে অ্যাড আছে কিংবা আপনাকে যারা ফেসবুকে ফ্যান রিকোয়েস্ট পাঠাইছে, ফলো আছে, তারা কিন্তু আপনার ভিডিও দেখতে পাবে। আর এরা কিন্তু আপনার পরিচিত লোক। একটা পরিচিত লোক যখন পরিচিত লোকের ভিডিও দেখে তখন কিন্তু সেই ভিডিওটা ফুল টাইম দেখে, ভিডিওটা শেয়ার করে, লাইক করে, কমেন্ট করে। এক্ষেত্রে ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। আশা করি বুঝতে পারছেন। তারপরে নিচে যেটা আপনারা এটাও কিন্তু এই যে অন করে দিবেন, এগুলো অন করে দিলে আপনাদের ভিডিও ভাইরাল হবে, ঠিক আছে। তারপর আমরা যদি আরেকটু নিচের দিকে নামি, এখানে লোকেশন, লোকেশনে ক্লিক করে আপনার লোকেশন অনও করতে পারেন, অফও করতে পারেন, অথবা আপনি যে লোকেশন আছেন সেই লোকেশনও দিতে পারেন, অন্য কোনো লোকেশনও দিতে পারেন। আর লোকেশন অন অফ করলে কি হয়, আপনি যখন লোকেশন অন করবেন, যে জায়গা থেকে আপনি ভিডিও পোস্ট করেন সেই জায়গার লোকেশন যদি আপনি দেন, আপনার আশেপাশের লোকগুলো সবার আগে আপনার ভিডিওগুলো দেখবে। যখন আপনার আশেপাশের লোকগুলো আপনার ভিডিও দেখবে, তারা তো আপনাকে চিনে, তো তারা যখন আপনাকে চিনবে, আপনার ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, রিপোস্ট করবে, তখন আপনার ওই ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা আরও বেশি বেড়ে যাবে। তারপর আমরা যদি একটু নিচের দিকে নামি, এই যেখানে কমেন্ট, অনেক সময় আমরা কি করি, কমেন্ট অপশন অফ রাখতে চাই। যদি কেউ ব্যাড কমেন্ট করে তো এক্ষেত্রে আমাদের ভালো লাগে না, আমরা চাই না যে কেউ আমাদের ভিডিওতে কমেন্ট করুক, ঠিক আছে, তখন আমরা কমেন্ট অপশন অফ রাখতে চাই। এই যে কমেন্টে ক্লিক করবেন, কমেন্টে ক্লিক করার পর এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর এখানে কমেন্ট অপশন আপনার চাইলে এভরিওয়ান করতে পারেন, চাইলে ফ্রেন্ডস করতে পারেন, চাইলে নো অন এখানে ক্লিক করতে পারেন। নো অনে ক্লিক করলে আপনাকে কেউ কমেন্ট করতে পারবে না। আর যদি ফ্রেন্ডসে ক্লিক করেন তাহলে যাদের সাথে আপনার সাথে ফলো ব্যাক আছে, মানে আপনি যাদেরকে ফলো ব্যাক দিচ্ছেন শুধু তারাই কমেন্ট করতে পারবে। আর যদি আপনি এভরিওয়ানে ক্লিক করে দেন তাহলে সবাই আপনাকে কমেন্ট করতে পারবে। দেখেন এখানে কমেন্টের মাধ্যমে কিন্তু ভিডিও ভাইরাল হওয়ার অনেক অনেক ইম্পর্টেন্ট কাজ করে। আপনি যদি কমেন্ট অপশন অফ করে দেন কেউ কমেন্ট করতে পারবে না, এক্ষেত্রে আপনার ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনাটা অনেকটা কমে যাবে। কেন? যখন আপনার একটা ভিডিওতে একটা লোক কমেন্ট করতে যাবে, সে কমেন্ট করতে করতে আপনার ভিডিওতে ওয়াচ টাইম হয়ে যাবে। আর টিকটক বলেন, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, প্রত্যেকটা জায়গায় ভিডিও ভাইরাল করার পিছনে হয়েছে ভিডিওর ওয়াচ টাইম। আপনার ভিডিওতে যত বেশি ওয়াচ টাইম হবে তত বেশি আপনার ভিডিও ভাইরাল হবে। ওয়াচ টাইম কি অনেকে জানেন না। ওয়াচ টাইম মানে আপনি যে একটা দশ সেকেন্ড কিংবা বিশ সেকেন্ডের ভিডিও তৈরি করছেন, সেই ভিডিওটা সর্বমোট পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, বিশ সেকেন্ড করে কত ঘন্টা দেখছে। যত বেশি আপনার ওই ভিডিওটা দেখা হবে, যত বেশি ফুল টাইম আপনার ভিডিও দেখা হবে, তত বেশি আপনার ওই ভিডিওটা ভাইরাল হবে। আশা করি ওয়াচ টাইম বিষয়ে বুঝতে পারছেন। তো আপনার যদি কোনো ব্যক্তিগত প্রবলেম থাকে তাহলে আপনি এটাকে অফ করে রাখতে পারেন, এক্ষেত্রে ভাইরাল হওয়ার সম্ভাবনাটা অনেকটা কমে যাবে, মানে ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনাটা অনেকটা কমে যাবে। আর এভরিওয়ান করে রাখলে সবাই কমেন্ট করতে পারবে, আর একটা ভিডিওতে যখন ভালো মন্দ কমেন্ট করে তখন এমনিতেই ভিডিওটা ভাইরাল হয়। এটা আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমরা এখান থেকে ব্যাক করতেছি। এখান থেকে ব্যাক করার পর এই যে মেনশন, মেনশনে ক্লিক করে আপনি এটাকে এভরিওয়ানও করে দিতে পারেন, অনলি মিও করে দিতে পারেন, ফ্রেন্ডসও করে দিতে পারেন, কিংবা আপনাকে যারা ফলো করছে সেটাও করে দিতে পারেন। যদি আপনি এভরিওয়ান করে দেন তাহলে সকলেই আপনার টিকটক আইডি মেনশন করতে পারবে। আর একটা টিকটক আইডি মেনশন করলে কি হয় এটা তো আর আমি বলা লাগবে না। একটা টিকটক অ্যাকাউন্ট যদি মেনশন করে তাহলে তার ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু আপনার টিকটক অ্যাকাউন্টটা থাকে। এক্ষেত্রে ওইখান থেকে অনেক লোকে ওই মেনশনে ক্লিক করে তার আইডিতে প্রবেশ করে এবং ওই আইডিটা ফলো করে, সে আইডিতে ভিডিও দেখে। তো মেনশন করলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে। তো আমি বলবো এটা আপনারা এভরিওয়ান করে রাখবেন, আমি কিন্তু এভরিওয়ান করে রাখছি। আর নো অন করলে এখানে কেউ মেনশন করতে পারবে না। ফ্রেন্ডসে ক্লিক করে যদি আপনি এখানে এই বাটনে দেন তাহলে শুধু আপনার সাথে যাদের সাথে ফলো ব্যাক আছে তারা আপনাকে মেনশন করতে পারবে। তো এগুলো আশা করি বুঝতে পারছেন। আমরা এখান থেকে ব্যাক করতেছি। তারপরে এই যে এখানে স্টোরি, এটাকে এভরিওয়ান করে দিবেন। ডুয়েট, ডুয়েটে ক্লিক করবেন। ডুয়েটে ক্লিক করার পর যে এভরিওয়ান, এখানে ক্লিক করবেন। এভরিওয়ানে ক্লিক করার পর আপনি যদি এভরিওয়ান করে রাখেন তাহলে সবাই আপনার সাথে ডুয়েট করতে পারবে। আর যদি আপনি শুধু যে ফ্রেন্ডসে ক্লিক করেন, যাদের সাথে আপনার সাথে ফলো ব্যাক আছে তারা শুধু আপনার সাথে ডুয়েট করতে পারবে। আর এই যে অনলি you, এখানে যদি ক্লিক করেন তাহলে কেউ আপনার সাথে ডুয়েট করতে পারবে না। আর একটা ভিডিওর সাথে ডুয়েট করলে সেই ভিডিওটা কিন্তু প্রচুর পরিমাণ ভাইরাল হয়, এটা আপনারা কিন্তু জানেন। ধরেন আপনি একটা ভিডিও পোস্ট করছেন, আপনার সেই ভিডিওর সাথে একশো জন লোক ডুয়েট করছে, তাহলে একশোটা আইডি থেকে আপনি প্রচার হইতেছেন, আপনার এই পেজটা একশোটা আইডি থেকে প্রচার হয়েছে, এক্ষেত্রে আপনি আরো বেশি ভাইরাল হয়ে যাবেন। আর যারা আপনার সাথে ডুয়েট করবে তারাও ডুয়েটে ক্লিক করে তারা আপনার আইডিতে প্রবেশ করবে, আপনার আইডিটা ফলো করবে, আপনার ভিডিওতে লাইক কমেন্ট রিপোস্ট করবে, এই ক্ষেত্রে আপনার ভিডিও আরও বেশি ভাইরাল হবে। তো আমি বলবো আপনারা এটা অবশ্যই এভরিওয়ান করে রাখবেন, আমিও কিন্তু এভরিওয়ান করে রাখছি। এখান থেকে আমরা ব্যাক করতেছি। এই যে এখানে স্টিকার, স্টিকার আপনারা এভরিওয়ান করে রাখবেন। এই যে তারপরে এটা আপনারা এভরিওয়ান করে রাখবেন। তারপরে এই যে এখানে ডাউনলোড, আমরা যদি এখানে ক্লিক করি, এই বাটনটা যদি আমরা অফ করি তাহলে আমাদের ডাউনলোড অপশন অফ হয়ে যাবে।
এটা যদি আমরা অন করি তাহলে আমাদের ডাউনলোড অপশন চালু হবে, মানে এটা যদি অফ করে দেন আপনার ভিডিও কেউ ডাউনলোড করতে পারবে না, আর যদি অন করে দেন আপনার ভিডিও সবাই ডাউনলোড করতে পারবে। ডাউনলোড অপশন অফ করলে কি হবে, অন করলে কি হবে, দেখেন আপনি যদি আপনার ডাউনলোড অপশন অফ করে দেন তাহলে আপনার ভিডিও কেউ ডাউনলোডও করতে পারবে না, তাদের আইডি থেকে আপনার ভিডিওটা পোস্টও করতে পারবে না। আর যদি আপনি অন করে দেন আপনার ভিডিওটা সবাই ডাউনলোড করতে পারবে, তাদের আইডি থেকে পোস্ট করতে পারবে। এক্ষেত্রে আপনার লাভ, আপনার পেজটা পরিচিত হচ্ছে। মানুষ তো টাকা দিয়ে স্পন্সর করে, আপনি ফ্রিতে স্পন্সর হয়ে যাচ্ছেন, কথা বুঝতে পারছেন? আপনার ভিডিও তাদের আইডি থেকে পোস্ট করতেছে, এক্ষেত্রে আপনার পেজটা পরিচিত হচ্ছে। ধরেন দশজন লোকে আপনার ভিডিওটা ডাউনলোড করে তাদের আইডিতে পোস্ট করছে, সেখান থেকে আপনাকে দুই তিন হাজার মানুষের দেখছি, ওইখান থেকে কিছু সংখ্যা লোক হইলো যখন আপনাকে পরবর্তী দেখতে পাবে, আপনার রিয়েল আইডি যখন তারা দেখবে তখন আপনার রিয়েল আইডি ফলো করবে, আপনার রিয়েল আইডির ভিডিওগুলো দেখা শুরু করবে, এক্ষেত্রে আপনার জনপ্রিয়তা আরও বাড়বে। আশা করি এটা বুঝতে পারছেন। তো আমি এটা অন রাখছি, আপনারা অবশ্যই অনও রাখতে পারেন, অফও রাখতে পারেন। তারপর আরেকটু নিচের দিকে নামলে এই যে এখানে ফলোয়িং লিস্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটা যদি আপনি এই যে এভরিওয়ান করে রাখেন তাহলে আপনি যাদেরকে ফলো ব্যাক দিয়েছেন অথবা যাদেরকে ফলো করছেন এটা সবাই দেখতে পাবে। আপনার ফলোয়িং লিস্টে ঢুকে তাদেরকে তারাও ফলো করতে পারবে। আর যদি এটা আপনি অনলি you করে দেন তাহলে আপনি কাকে ফলো করছেন কিংবা কাকে ফলো ব্যাক দিয়েছেন এটা কেউ দেখতে পাবে না, ঠিক আছে, শুধু আপনি দেখতে পাবেন। তো এই বিষয়ে আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি আমরা আরেকটু নিচের দিকে নামি, এই যে লাইক ভিডিও, তারপরে আমরা যদি এখানে ক্লিক করি, এখানে যদি আপনি এটা যে এভরিওয়ান করে দেন, আপনি কাকে লাইক করতেছেন সবাই দেখতে পাবে। আর যদি বলেন যে না আমি কাকে কাকে লাইক করছি এটা কেউ দেখতে পাবে না, শুধু আমি দেখতে পাবো, তাহলে আপনি এই যে অনলি you এখানে ক্লিক করে দিবেন, শুধু আপনি দেখবেন আপনি কাকে লাইক করতেছেন। তারপরে যে ফেভারিট সাউন্ড এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এটাকে এই যে ম্যাক পাবলিশও করতে পারেন। এখানে পাবলিশ করলে এখানে সবাই আপনার সাউন্ডটা মানে ফেভারিট করে তারপরে তারা এখান থেকে ভিডিও বানাইতে পারবে আপনার সাউন্ড দিয়ে। আর যদি আপনি অফ করে রাখেন তাহলে কেউ আপনার সাউন্ড দিয়ে ভিডিও বানাতে পারবে না। এখান থেকে ব্যাক করলাম। এরপরে যে এখানে ব্লক অ্যাকাউন্ট, এখানে ক্লিক করলে আপনি কাকে কাকে ব্লক করছেন এটা দেখতে পাবেন। যদি আপনি চান যে কাউকে আবার আনব্লক করতে, এখান থেকে আপনি আনব্লক করতে পারবেন। তো দেখেন এই সেটিংসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমি যেভাবে দেখাচ্ছি এটা সুন্দরভাবে এই সেটিংসটা আপনারা করে রাখবেন, ইনশাল্লাহ আপনাদের টিকটক ভিডিওগুলো ভাইরাল হবে। তবে হ্যাঁ, আমি যে আপনাদেরকে সেটিংস দেখাইছি, সেটিংস দেখানোর পর আপনি কালকে মানে নর্মাল নর্মাল ভিডিও ছাড়ছেন, তাহলে কি আপনার ভিডিও ভাইরাল হবে? না, অবশ্যই টিকটকে যে ধরনের ভিডিওগুলো ভাইরাল হয় সেই ধরনের ভিডিও আপনার তৈরি করতে হবে। আপনার ভিডিও ভালো কোয়ালিটি হইতে হবে, নিজের কন্টেন্ট হইতে হবে, নিজের প্রতিভা আপনি ভিডিওর ভিতরে দেখাইতে হবে। টিকটকে যখন যেটা বেশি চলে তখন সেই ধরনের ভিডিও বানাইতে হবে। যেমন টিকটকে কিন্তু ভয়েস ভিডিওগুলো প্রচুর পরিমাণ ভাইরাল, আপনি ভালো ভালো ভয়েস ভিডিও বানাইতে হবে, ভিডিওটা ভালোভাবে এডিটিং করতে হবে, নতুন নতুন ভয়েস ভিডিও দিতে হবে। যে ধরনের ভিডিওগুলো যখন ভাইরাল হয় সেই ধরনের ভিডিও বানাইতে হবে, ট্রেন্ডিং নিয়ে আপনি ভিডিও বানাইতে হবে। আশা করি আপনি বুঝতে পারছেন। আর বর্তমানে নর্মাল মোবাইল দিয়ে ভিডিও বানালে কিন্তু ভিডিও ভাইরাল হয় না। আপনার হাতে মোটামুটি ভালো মানের একটা মোবাইল থাকা লাগবে, যে মোবাইলের ভিডিও রেকর্ড এইচডি কোয়ালিটির হয়, একেবারে সুন্দর হয়, অন্যান্য মানুষের যে ভিডিও তৈরি করে তাদের ভিডিওর মতো হইতে হবে, তাহলে আপনার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। আর আপনি যদি অন্য মানুষের সাথে ডুয়েট করেন কিংবা অন্য মানুষের সাথে সাউন্ডের সাথে ভিডিও করেন, খালি গায়ে ভিডিও করেন, মানে লো কোয়ালিটির ভিডিও আছে না, সেই ধরনের ভিডিও বানালে ভাই একশো দেড়শোর উপর ভিউ হবে না, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। অবশ্যই ভিডিও ভাইরাল করতে হলে ভালো কোয়ালিটির ভিডিও বানাতে হবে, আর পাশাপাশি এই সেটিংসগুলো কিন্তু ঠিক থাকতে হবে। আমি আরও কিছু আপনাদেরকে টিপস দিচ্ছি। আমরা যদি এই সেটিংসে আসি, একেবারে নিচে নামবেন, নিচে নামার পর এই যে এখানে আপনারা একটা অপশন পাবেন, সেটা হলো ডাটা সেভার, ঠিক আছে? এই ডাটা সেভারে ক্লিক করবেন। ডাটা সেভারে ক্লিক করার পর এই বাটনটা অবশ্যই অফ করে দিবেন। এই বাটনটা অফ করে দিলে কি হবে, আপনার ডাটা একটু বেশি খরচ হবে, কিন্তু আপনি যে ভিডিওগুলো পোস্ট করবেন এগুলো একেবারে এইচডিতে পোস্ট হবে, কোনো প্রকার গোলা হবে না। অনেক সময় আমরা টিকটকে যখন ভিডিও পোস্ট করি ওই ভিডিওগুলো কিন্তু গোলা হয়ে যায়, ঠিক আছে? গোলা হয়ে যাওয়ার কারণ হলো আমাদের এই বাটনটা অন থাকে, এই জন্য এটাকে আপনারা অবশ্যই অফ করে দিবেন, তাহলে এইচডি ভিডিও আপনারা পোস্ট করতে পারবেন, অন্যান্য মানুষের ভিডিও দেখার সময় একেবারে এইচডিতে দেখবেন। আরেকটা অপশন আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে ফ্রি আপ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে ডাটাগুলো ক্লিয়ার করে নেবেন সব সময়। এখানে আপনি যে ভিডিও পোস্ট করতেছেন কিংবা অন্য মানুষের ভিডিও দেখতেছেন, এখানে প্রচুর পরিমাণ ডাটা জমে যায়। পরে এখানে ডাটাগুলো জমে গেলে আপনি যখন টিকটকে ভিডিও পোস্ট করেন সহজে ভিডিও পোস্ট হয় না, হ্যাঁ অনেক সময় চলে যায়, তারপর ভিডিও পোস্ট হয় না, লোডিং নেয়, অন্যান্য মানুষের ভিডিও দেখার সময় কিন্তু হ্যাং করে মোবাইল, এই ধরনের কাজ করে। তো অবশ্যই ডাটাগুলো ক্লিয়ার করে নেবেন, তাহলে আপনার টিকটক আইডি একেবারে পানির মতো পরিষ্কার হয়ে যাবে। আর যদি আপনি ফ্রিতে ভিডিও দেখতে চান, এই যে অফলাইন ভিডিও, এখানে ক্লিক করবেন। আপনি যদি কখনো ওয়াইফাইয়ের আয়তার ভিতরে যান কিংবা আপনার মোবাইলে যদি ওয়াইফাই কানেক্টেড থাকে, তখন আপনি ওয়াইফাই চালু করে এই যে এখানে অফলাইন, অফলাইনে ক্লিক করবেন। অফলাইনে ক্লিক করে এখানে পঞ্চাশ, একশো, দুইশো এই যে ভিডিও দেওয়া আছে, আপনি যদি দুইশোতে ক্লিক করে এখানে ডাউনলোডে ক্লিক করেন, তাহলে যখন আপনি অফলাইনে যাবেন আপনি দুইশো ভিডিও একেবারে সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবেন। অনেক সময় আমরা কিন্তু অফলাইনে যাই, তখন কিন্তু আমাদের মন চায় যে আমরা টিকটকের ভিডিও দেখার জন্য, মোবাইলে এমবিও নাই, ওয়াইফাইও নাই, মানে কি দেখবো একটু আনইজিল বুক করি। তো তখনকার জন্য আপনার এটা একেবারে সুন্দর একটা টিপস। আপনি যদি এই যে এই দুইশো ভিডিও এখান থেকে ডাউনলোড করে রেখে দেন, এগুলো পরবর্তী আপনি দেখতে পাবেন। ডাউনলোড বলতে এটা আপনার গ্যালারিতে ডাউনলোড হবে না, এটা কিন্তু এখানে থেকে যাবে। আপনি জাস্ট যখন আপনি এই যে টিকটকে ঢুকবেন, টিকটকে ঢুকার পর সেটিংসে ঢুকবেন, এটা কিন্তু এমবি ডাটা ছাড়া কিন্তু ঢুকা যায়। এই সেটিংসে কোনো নেট লাগে না, নেট ছাড়া ঢুকা যায়। নেট ছাড়া ঢুকার পর আপনি এই যে এখানে অফলাইন ভিডিও এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি ভিডিও এখানে একটার পর একটা যাবে, একটার পর একটা যাবে, আপনি এইভাবে দুইশো ভিডিও সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবেন, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। সেই সঙ্গে আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।